সত্য এবং মিথ্যে কথা বলা যার জনমগত অধিকার আমি বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে অপরাজিতা বিল আনলেন ঠিক আছে একদিকে যেমন অপরাজিতা বিল আর অন্যদিকে সুপ্রিম কোর্টে একুশ জন উকিল এটা তো দুটো মেরানো যাচ্ছে না তার কারণ ধর্ষকদের পক্ষে ধর্ষকদের আড়াল করবার জন্য এবং ওই নির্যাতিতা তরুণী ডাক্তার যাতে জাস্টিস না পায় তার জন্য আপনারা দেখেছেন ইলেকট্রনিক মিডিয়া সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে যে গত তিন তারিখে অপরাজিতা বিল বিধানসভায় পাশ করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিল পাশের যখন আমাদের মাননীয় বিধানসভার রাজ্য বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা ওনার বক্তব্য রাখেন ওনার বক্তব্যের পরেই মাননীয় মুখ্যমন্ত্রী ওনার বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী বক্তব্য রাখার সময় ওনার একটাই লক্ষ্য আমি গ্রামের মেয়ে গ্রাম বাংলা একটা প্রচলিত প্রবাদ আছে যে কথা সে কথা দেবুড়ি আলাপাথা এটা গ্রাম বাংলা একটা প্রচলিত প্রবাদ উনি ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে বিনিয়ে কি বললেন বলে বিরোধী দলনেতার পদত্যাগ চাই দু সালে মাননীয় শুভেন্দুবাবুর কাছে এক ভোটে হেরে যাবার যন্ত্রণা উনি ভুলতে পারছেন না তার জন্য মাননীয় শুভেন্দুবাবুর ভয় উনি বিধানসভায় যান না কিন্তু তিন তারিখে তো ওনাকে যেতেই হবে যেহেতু উনি ২৮ আগস্ট মেয়ের রোডে দাঁড়িয়ে ওই ওনাদের ছাত্র পরিষদের সভায় বলেছিলেন যে অভয়া বিল নিয়ে আসবেন অপরাজিতা বিল নিয়ে আসবেন সেই বিল তিনি নিয়ে আসলেন বিধানসভায় আর বিল তো আগেই আছে বিল আপনারা জানেন দিল্লির নির্ভয়াতে ফাঁসি হয়েছিল আমাদের রাজ্যে এখানে ফাঁসি হয়েছিল ধনঞ্জয়ের সে বিল তো আছে তাছাড়া ন্যায় সংহিতা আপনারা জানেন দু হাজার তেইশ আর উনি নতুন করে একটা ভণ্ডামি আই ওয়াশ করবার জন্য রাজ্যের মানুষকে ধাপ্পা দেওয়ার জন্য এটা ভণ্ডামি করবার জন্য আই ওয়াশ করবার জন্য তিনি একটা নতুন বিল নিয়ে আসলেন বলে অপরাজিতা বিল আমি বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে অপরাজিতা বিল আনলেন ঠিক আছে একদিকে যেমন অপরাজিতা বিল আর অন্যদিকে সুপ্রিম কোর্টে একুশ জন উকিল এটা তো দুটো মেলানো যাচ্ছে না তার কারণ ধর্ষকদের পক্ষে ধর্ষকদের আড়াল করবার জন্য এবং ওই নির্যাতিতা তরুণী ডাক্তার যাতে জাস্টিস না পায় তার জন্য মাননীয় রাহুল দা এসেছেন আমাদের রাজ্যের প্রাক্তন সভাপতি তো যেটা বলছিলাম যে উনি কি করেছেন একদিকে অপরাজিতা বিল আর অন্যদিকে করলেন কি একুশ জন দেশের তাবড় তাবড় উকিলকে নিয়ে এসেছেন সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছেন যার নেতৃত্বে আছে কপিল শিবাল এক সময় কংগ্রেসের নেতা ছিলেন এখন তিনি সমাজবাদীর সমর্থনে উত্তর রাজ্যসভার সংসদ নির্দল সাংসদ তিনি রাজ্যসভার এই কপিল শিবাল এবং একুশ জন আছে এই প্যানেলে এক নম্বরে আছে কপিল শিববাল দু নম্বরে আছে ডক্টর মেনকা গুরুস্বামী তিন নম্বরে রয়েছেন সঞ্জয় বসু চার নম্বরে রয়েছেন আস্থা শর্মা পাঁচ নম্বরে শ্রী সত্য মহান্তি ছ নম্বরে নিপুন সাক্সানা সাত নম্বর অঞ্জু থমাস আট নম্বর অপরাজিতা জামওয়াল নয় নম্বরে কৌশিক সঞ্জীব দশ নম্বরে মন্টিকা হরিয়ানি এগারো নম্বরে শ্রেয়াস আস্থি বারো নম্বর উৎকর্ষ প্রতাপ তেরো নম্বরে প্রতিভা যাদব চোদ্দ নম্বরে লাইজু সাইনি কনিয়াক পনেরো নম্বরে রয়েছেন রিপুল স্বামী কুমারী ষোলো নম্বরে লবকেশ ভম্বানি সতেরো নম্বরে রয়েছেন অরুণিমা দাস আঠারো নম্বরে রয়েছেন দেবাদীপ্ত দাস উনিশ নম্বরে রয়েছেন অর্চিত আদলা খা আর কুড়ি নম্বরে রয়েছেন আদিত্য রাজ পান্ডে আর একুশ নম্বরে রয়েছেন যে উকুলের নাম মেহরিন গর্ক আমি এই একুশ জন উকিলের নাম এই কারণে বললাম এই প্যানেলের যে একুশ জন উকিল রয়েছে তার মধ্যে জন মহিলা উকিল রয়েছে তার মধ্যে নজন মহিলা উকিল একুশ জনের মধ্যে লজ্জায় মাথাটা নিচু হয়ে যায় এই মহিলা উকিলরা টাকার বিনিময়ে মুখ্যমন্ত্রী ওদেরকে সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছে সওয়াল করবার জন্য আমি লিস্টটা দেখে ওই প্যানেলটা দেখে রাজ্যের পক্ষের প্যানেল হচ্ছে 21 জনের আমি ওই লিস্টটা দেখে প্যানেলটা দেখে প্রথমে আশ্চর্য হয়ে গেছিলাম স্তম্ভিত হয়ে গেছিলাম হতচকিত হয়ে গেছিলাম যে কি করে ওই নজন মহিলা উকিল ওখানে থাকতে পারে তাদের বাড়ির মহিলাদের যদি এই রকম নির্যাতন করে নিশংস করে গণধর্ষণ করে যদি খুন করা হতো মধ্যযুগীয় নারকীয় বর্বরতা কেউ হাত কংগ্রেসের পার্টির টাকায় নয় ওকিলগুলো কোটি কোটি টাকা নিচ্ছে যে ডক্টর তরুণী অকালে পৃথিবী থেকে চলে যেতে সত্য এবং মিথ্যে কথা বলা যার জন্মগত অধিকার আপনারা দেখেছিলেন গত ষোলোই আগস্ট মৌলালি থেকে এই যে আমরা যেখানে মঞ্চ আমাদের ঠিক উল্টো দিক ওই মেট্রোর মুখটাতেই ষোলোই আগস্ট তারিখটা বলে দিচ্ছি আমি ষোলোই আগস্ট বিকেলের দিকে উনি মৌলালি থেকে মিছিল করে আনলেন এসে কি করলেন ডানে বায়ে তার মহিলা সাংসদরা তিনি মিছিল করে আসছে এখানে বক্তব্য রাখলেন যে কি প্রথমে বললেন তার ফাঁসি চাই তার মানে অবচেতন মনে তার মনের কথাটা বেরিয়ে গেছে উনি তো সব সময় ধর্ষকদের পক্ষে থাকেন যত ঘটনা ঘটেছে দু সালের পর থেকে সরকারের নাম মা মাটি মানুষ রাজ্যে মায়েদের মহিলাদের কোন নিরাপত্তা নেই প্রত্যেক দিন মামনেদের সম্মানে ভুল হচ্ছে মামনেরা গণধর্ষিত হচ্ছেন গণধর্ষিত হওয়ার পরে খুন হয়ে যাচ্ছেন মামনেদের শ্রীতাহানি হচ্ছে আর মুখ্যমন্ত্রী বলছেন এগুলো ছোট ঘটনা আপনারা শুনলে আশ্চর্য হবেন এই মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে একবার বলেছিলেন বিধানসভায় দাঁড়িয়ে তার রেকর্ড রয়েছে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে হ্যাঁ ধর্ষণের ঘটনা তো একটু আত্ম ঘটবেই ওটা দুষ্টু ছেলেদের কাজ ছোট ছেলেদের কাজ আর কি বললেন বলে ওপেন মার্কেট ওপেন চয়েস ওপেন অপশন একজনে মহিলা মুখ্যমন্ত্রী লজ্জায় মাথাটা নিচু হয়ে যায় এর মতো বেহায়া নির্লজ্জ দোকান কাটা অপদার্থ অযোগ্য ব্যর্থ মুখ্যমন্ত্রী ভারতবর্ষ ইতিহাসে আগেও আসেনি আর ভবিষ্যতেও হবে না এত দোকান কাটাবে হানি লজ্জ মুখ্যমন্ত্রী আজকে আমি এখানে আসার আগে বেলা দেড়টার পরে ওই যে ব্রাত্ত বসু এখন শিক্ষামন্ত্রী পার্থ চাকরি দিতে ব্যর্থ বান্ধবীকে নিয়ে জেলখানা সেগুলো আপনারা জানেন এখন ব্রাত্ত বসু আর নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাজা সাংবাদিক সম্মেলন করছেন কোথায় বসে তৃণমূল পার্টি অফিসে ইনিয়ে বিনিয়ে নানান ধরনের কথাগুলো বলছে মানে কেন আপনি আপনারা তৃণমূল দলের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করছেন আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী কেন প্রেস কনফারেন্স করছে না তার সাধের নবান্নের সভা ঘরে তার সাধের নবান্নের জলসা ঘরে উনি তো সামান্য একটি ঘটনা নিয়ে প্রেস প্রেস কনফারেন্স করেন এখন কেন মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে না কেন উনি প্রেস কনফারেন্স করছেন না আর একটা আছে আপনারা জানেন বিনিদি গোয়েল এই বিনিদি গোয়েলের ইতিহাস আপনারা জানেন এই বিনিদি গোয়েল ছিল কামদুনি কামদুনির ধর্ষণ এবং খুন ধর্ষিত হয়ে খুন হয়ে যাওয়া 2013 সালের ঘটনা তার তদন্তকারী অফিসার ছিলেন এই বিনিধি গোয়েল নাম তার বিনীতি গোয়েল বাবা মা শক করে রেখেছিল বিনীত গোয়েল টাইটেল প্রথম থেকে তার জন্ম অবস্থা থেকেই তিনি কি করলেন এই কমদুনীর ঘটনায় তিনি হাত পাকিয়েছেন মুখ্যমন্ত্রীর কথাতে স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী তার কথাই উনি কি করলেন প্রথম থেকে বিনীতি গোয়েল ন তারিখ থেকে গোল গোল করে মিথ্যে কথাগুলো গুছিয়ে বানিয়ে বললেন আর সেই তারিখ থেকে শুরু করলেন বিনীতি গোয়েল প্রথমেই তিনি প্রেস কনফারেন্স করে বললেন ওখান থেকে মেডিকেল কর থেকে ফিরে আসার পরে যে ওই তরুণী ডাক্তারের কোন ধর্ষণের ঘটনা ঘটেনি তিনি মার্ডার হননি কি হয়েছেন বলে ওটা হচ্ছে সুইসাইড কি করে উনি বললেন কে উনাকে শিখিয়ে দিয়েছিল এই বিনীতি গোয়েল যখন দু তারিখে জুনিয়র ডাক্তার লালবাজার অভিযান করতে গেছিল তখন নিজের পুলিশের কর্ডন দিয়ে সন্ধ্যার সময় লালবাজারের দরজা দিয়ে পুলিশ কর্ডন করে তার সিকিউরিটি রা করে থাকে লালবাজারের পেছনের দরজা নিয়ে বের করে নিয়ে যায় কিসের ভয় এত বিনীত গোয়েলের বাবা মা বেঁচে আছে নাকি আমার জানা নাই সিপির যদি উনার বাবা মা জানা জেনে বেঁচে থাকে এখনো আছে কিনা মারা জানা নাই যদি উনার বাবা মা পৃথিবীতে এখনো বেঁচে থাকে তাহলে ওই বাবা মা নিশ্চয় টিভি রিপোর্ট দেখেছে সোশ্যাল মিডিয়ায় দেখেছে দেখার পরে তাদের মনের অবস্থা কিরকম যে একটা আইপিএস অফিসার করেছে বাবা মায়ের টাকার টাকা খরচ করে নিজের যোগ্যতায় আইপিএস হয়ে চটি চাটছে তিন তারিখ সকালে জুনিয়র ডাক্তাররা স্লোগান ধরেছিল ভোর হলো দোর খোলো বিনিদ গোয়েল ওঠোরে চটি পিসি দাড়িয়ে আছে চটা হালকা করে চটি চাটোরে এ বিনিদ গোয়েলের মতো নির্লজ্জই পিএস অফিসার ভারতবর্ষে আর দ্বিতীয়টা নেই আপনারা জানেন আগের ঘটনা আপনাদের মনে আছে আমি স্মরণ করিয়ে দেব 2019 সালের ঘটনা রাজীব কুমার তখন ছিলেন কলকাতার রাজীব কুমার তখন ছিলেন কলকাতার পুলিশ কমিশনার সিবিআই যখন সরোদা কে তার বাড়িতে গেল মুখ্যমন্ত্রী সিট গঠন করেছিল আপনাদের মনে আছে তো আমি স্মরণ করিয়ে দেব সিটার প্রধান ছিলেন রাজীব কুমার লাল ডাইরিটা সুদীপ্ত সেনের বলে লাগে টাকা দেবে গৌরী সেন প্রচলিত প্রবাদটা পাল্টা হয়েছিল লাগে টাকা দেবে সুদীপ্ত সেন 2011 সালে সুদীপ্ত সেনের টাকা দিয়ে তারা রাজ্যের ক্ষমতা এসেছিল সেই রাজীব কুমারের বাড়িতে যখন সিবিআই গেল মুখ্যমন্ত্রী দ্রুততার সঙ্গে রাজীব কুমারের অতি বাড়ি পৌঁছে গেলেন রাজীব কুমারের বাড়ি থেকে রাজীব কুমারকে নিয়ে এসে মুখ্যমন্ত্রী কি করলেন এখান থেকে ঢিল ছোড়া দূরত্বে গান্ধী মূর্তির পাদদেশে তার বসংবত আই অফিসারদের নিয়ে তিনি ধর্নায় বসলেন পৃথিবীর ইতিহাসে ঘটনা কোথাও ঘটেনি আইএসআইপিএস আইপিএস অফিসারদের নিয়ে তিনি যখন ধরনায় বসলেন ধরনায় বসে বললেন প্রয়োজনে আমি রাজীব কুমারের জন্য জীবন দিতে রাজি আছি কে বলেছিলেন দু উনিশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী বলে প্রয়োজনে আমি রাজীব কুমারের জন্য জীবন দিতে রাজি আছি আর এই কথা শোনার পরে বাড়িতে রাজীব কুমারের স্ত্রী বলছে রাজীব কুমারের ওয়াইফ বলছে যে মহিলা মুখ্যমন্ত্রী তোমার জন্য কেন জীবন দিতে চাইছে এর তদন্ত আগে হওয়া দরকার এবারে কেন বিনীত গোয়েলের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এখনো তো গান্ধী মূর্তির পাদদেশে কেউ অবস্থান করছে না কেউ ধর্ণা করছে না কেন আপনি বিনীত গোয়েলকে বাঁচানোর জন্য সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য ধরনায় বসলেন না কি করে বসবে জনগণ ওখানে কেলিয়ে তুলে দেবে যেভাবে জনগণ খেপে গেছে যেভাবে জন সুনামি আছড়ে পড়েছে যে কথা বলছিলাম বলে সন্দীপ সিভিক আর অভিক কি বললাম সন্দীপ সিভিক আর অভিক এগুলো চুনোপুটি আর আসল মাথার নেংটি দূর আর সাতাশ তারিখে ছাত্র সমাজের ডাকে সাতাশে আগস্টে নবান্ন অভিযান ছিল ছিল নবান্ন অভিযান কংক্রিটের প্রাচীর তুলেছিল আপনারা দেখেছিলেন তো বিনীত গোয়েল গিয়ে আবার প্রাচীর নাড়িয়ে দেখছে প্রাচীরটা ঠিক হয়েছে কিনা সে প্রাচীর তৈরি তো কার্টবানি খেয়েছে কাটবানি খেয়েছে দশ মিনিটে প্রাচীর উড়িয়ে গেল কোথায় তিনটে কার্ডান করেছিল দুর্ভেদ্য দুর্গ বানিয়েছিল আর কালীঘাটেও দূর্বিদ্ধ দুর্গ বানিয়েছিল আচ্ছা ছাত্র সমাজের নবান্ন অভিযান আছে অভিযান আর কালীঘাটে কেন দুর্বৃত্ত দুর্গ হলো বলে ছাত্র সমাজ যদি একশো আশি ডিগ্রি ঘুরে ওই নবান্ন অভিযান করে যদি তারা কালীঘাটের দিকে রওনা দেয় তাহলে তো মুখ্যমন্ত্রীকে আর খুঁজে পাওয়া যাবে না তার কাছে তিনটে অপশন আছে হয় তাকে ভালোই ভালোই পদত্যাগ করে বাড়িতে চলে যেতে হবে বয়স হয়েছে আপনি একটু বিশ্রাম নিনা রাজ্য চালাতে পারছেন না আর দু নম্বর অপশন হচ্ছে সাতাশে অগাস্ট তিনি গেছিলেন নবান্নের পেছনের দরজা দিয়ে তিনি ঢুকেছিলেন নবান্নে তার মানে তারা পিছু হটতে শুরু করেছে বিনীত পিছনের দরজা দিয়ে বডিগার্ড নিয়ে ভেঙে পালিয়েছিল আর মুখ্যমন্ত্রী পিছনের দরজা দিয়ে ভেঙে পালিয়েছিল এবং ঢোকার সময় পিছনের দরজা দিয়ে ঢুকেছিল সামনে যাওয়ার সাহায্য নেই দু নম্বর অপশনটা আছে ওই নবানের পেছনের দরজা দিয়ে সোজা দমদম এয়ারপোর্টে গিয়ে দুবাই পালিয়ে যেতে সুপ্রিম কোর্ট শুনানি পিছিয়ে দিয়েছে শ্রমিকদা আছে রাউলদা আছে তারা বিস্তারিতভাবে বলবে অন্য গ্রন্ধ আছে নাকি বোঝা যাচ্ছে না আম আমি সুপ্রিম কোর্টের প্রতি শ্রদ্ধা আস্থা বিশ্বাস রেখে বলছি যিনি সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি শত প্রণোদিতভাবে এরকম দশটা মামলা তিনি নিয়েছেন নিজে শত প্রণোদিতভাবে দশটা মামলার নটায় তারিখ পে তারিখ তারিখ পে তারিখ তারিখ পে তারিখ চলছে অন্য গন্ধ আছে নাকি বিস্তারিত শ্রমিকদা বলবে আমি ওইদিকে যাচ্ছি না তবুও আমাদের সুপ্রিম কোর্টের প্রতি আস্থা আছে বিশ্বাস আছে ভরসা আছে আমি ওই ডাক্তার তরুণী বোনটা যে অকালে পৃথিবী থেকে চলে যেতে বাধ্য হলো তিনবার তার বাবা মায়ের কাছে ফোন গেছে বয়ানে বদল তিনবার তিন রকম আরেকটার কথা না বললেই নয় ইন্দিরা মুখোপাধ্যায় তিনি ওই যে আমাদের রাজ্যপালের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল তার মাস্টার ছিলেন এই ইন্দিরা মুখোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পিয়ারের অফিসার আইপিএস অফিসার উনি আবার চাদর বিশেষজ্ঞ আর কর্ডন বিশেষজ্ঞ কিভাবে কর্ডন হলো লাল চাদর নীল চাদর সবুজ চাদর চাদরের তিনি বিশেষজ্ঞ তার বিবরণ দিচ্ছেন এই ইন্দিরা মুখোপাধ্যায় যে মিথ্যা কথাগুলো বললেন তাকে এই সিবিআই তদন্তে আনা দরকার আমি আমাদের জিনিস বনটাও কালে পৃথিবী থেকে চলে যেতে হলো যার যাবার তার গেল তার বাবা মায়ের সদ্য সন্তান হারানো হাহাকার এই হাকার আমরা তার মিটিয়ে দিতে পারবো না তার মেয়েকে ফিরিয়ে দিতে পারবো না কিন্তু জাস্টিস ফর যাতে তার বাবা মা নেই বিচার পায় আমি উনার বাবা মাকে অনুরোধ করব সাংবাদিকদের মাধ্যমে যে আপনারা দুজন সরাসরি মুখ্যমন্ত্রীর বাড়িতে চলে যান মুখ্যমন্ত্রীকে গিয়ে বলুন যে আপনার মুখ্যমন্ত্রীকে গিয়ে বলুন যে আপনার মেয়ের বিচার তারা চাই কিনা আর যদি বিচার চায় তাহলে দর্শকদের পক্ষে দর্শকদের আড়াল করবার জন্য তথ্য প্রমাণ লোপাট করবার জন্য কেন টেম্পারিং করা হয়েছে তথ্য প্রমাণ লুটপাট করা হয়েছে দর্শকদের পক্ষে সুপ্রিম কোর্টে আমাদের টাকায় ওনার বাবা মায়ের দেওয়া ট্যাক্সের টাকায় যাতে বাবা মা ন্যায় বিচার না পায় তার জন্য দর্শকদের পক্ষে উকিল দাঁড় করিয়েছে সেই উকিলদের উনি উইডটা করিয়ে নিক ওনার বাবা মাকে অনুরোধ করব তবে এই তরুণী ডাক্তার মনটা এই বিচার পাবে একাধিক ধর্ষণের ঘটনা এখান থেকে ঢিল পার্ক স্ট্রিক ধর্ষণের ঘটনা কামদানির ঘটনা মধ্যম গ্রামের ঘটনা কাকদ্বীপের ঘটনা কুমারগঞ্জের ঘটনা গঙ্গারামপুরের ঘটনা কালিয়াচকের ঘটনা মালদার ঘটনা হাবিবপুরের ঘটনা গাজলের ঘটনা কুচবিহারের ঘটনা শান্তিপুরের ঘটনা এখানে হাসখালির ঘটনা এরকম অসংখ্য ঘটনা আছে বলতে গেলে রাত্রি হয়ে যাবে প্রত্যেকটা ধর্ষকদের পক্ষে তিনি দাঁড়িয়েছেন এবং রানাঘাট কনভেন্টে একজন পঁচাত্তর বছরের বয় সন্ন্যাসিনী দু হাজার পনেরো সালে তিনি গুরুদর্শিত হলেন ওই সন্ন্যাসিনী দু হাজার পনেরো সালের তেরোই মার্চ তার রেসিডেন্সে তার রেসিডেন্ট সেই তিনি কনভেন্টেই গরু দর্শিত হলেন দেখুন পঁচাত্তর বছরে বয়স্ক সন্ন্যাসী যে রাজ্যে গরু হয় পরের দিন সূর্যোদয় হওয়ার আগে সন্ন্যাসিনী মনের দুঃখে লজ্জায় খুবই যন্ত্রণায় আমাদের রাজ্য ছেড়ে চলে অজ্ঞাত বাসে চলে গেলেন এখনো সন্ন্যাসিনী কোথায় আছে আমরা কেউ জানি না মহিলা মুখ্যমন্ত্রী ওই সন্ন্যাসিনীর পাশে দাঁড়িয়ে তার চোখের জল মোছার তার হৃদয়ের যন্ত্রণা লাঘব করে থাকদের পক্ষে দাঁড়িয়েছেন তাই বলতে চাই এই ধর্ষণকারী সরকার আর নাই দরকার ধর্ষণকারী সরকার আর নাই দরকার ধর্ষণকারী সরকার আর নাই দরকার অবিলম্বে উনাকে পদত্যাগ করতে হবে सीबीआई কে অনুরোধ করব প্রধানমন্ত্রীর মোবাইল সিজ করুন বিনীতি গলকে অ্যারেস্ট করুন দুধকা দুধ পাড়িকা বানি সব হয়ে যাবে সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন আমাদের এই লড়াই আন্দোলন চালিয়ে যেতে হবে জাস্টিস ফর আজিকার উই ওয়ান্ট জাস্টিস ধন্যবাদ